আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি এবং এটা সম্ভবত আপনার কাজে লাগবে। আর ভিন্নধর্মী ব্লগের একটা উদ্দেশ্য হচ্ছে যা মানুষের কাজে লাগে, আমি সেই ধরনের কিছু করার চেষ্টা করি সব সময়। এর আগে অনেকগুলো ব্লগে আপনি দেখেছেন যে বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা সব জায়গায় গিয়ে থাকি। তবে আজকের ভিন্ন ধর্মী একটা ব্লগে উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে সচেতন করা এবং যদি ব্লগটি আপনার কোনো কাজে লাগে তাহলে আমি মনে করব ব্লগটি আমার সার্থক হয়েছে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা ঢাকার মধ্যেই একটা মানসিক হাসপাতাল। এটা একটা সরকারি মানসিক হাসপাতাল, এটা ঢাকাতেই আছে। পুরো বিস্তারিত আমি আপনাকে আলোচনার ফাঁকেই বলে দিচ্ছি যে এখানে কি করে আসবেন, কত খরচা হবে, সবই বলছি আপনাকে। আজকে শুক্রবার, হাসপাতালটা আজকে বন্ধ, তো খোলা থাকবে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এখানে আজকে শুক্রবার, তাই আমি এখানে কর্তৃপক্ষ কাউকে পাইনি। আপনার পরিবারে যদি কেউ মানসিক অসুস্থ থাকে বা যেটাকে সরাসরি বাংলা ভাষায় আমরা বলে থাকি পাগল বা মস্তিষ্ক বিক্রিয়া ঘটে থাকে, তাহলে আপনি সরকারি চিকিৎসা নিতে পারেন। এটা ঢাকার শ্যামলীতেই। এখানকার নিয়ম কানুন, কত টাকায় কি চিকিৎসা করতে পারবেন আমি বিস্তারিত একটু পরেই আপনাকে জানিয়ে দিচ্ছি। একটু আগেই বলেছি আপনাকে যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। জাতীয় মানসিক স্বাস্থ্য শিক্ষা ইনস্টিটিউট, তার মানে পরিষ্কার বাংলা কথায় এটা একটা মানসিক হাসপাতাল। আপনাদের মানসিক হাসপাতাল সম্পর্কে কিছুটা অবহিত করছি এই জন্যে যে আপনাদের পরিবারে বা আপনাদের এলাকায় বা পাড়া প্রতিবেশী বা যে কোনো জায়গায় একটা মানসিক রোগী থাকতেই পারে। তাই আপনি যাতে সরকারি খরচে আপনি চিকিৎসা পেতে পারেন এর জন্যেই এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো এটার খরচা কত আমি বলে দিচ্ছি আপনাকে। প্রথমে বলে দিচ্ছি আপনাকে এই মানসিক হাসপাতালটা কোথায়। এটা হচ্ছে ঢাকার শ্যামলীর সামনেই। ঢাকা শ্যামলীতে চলে আসবেন, এখানেই পাবেন এই হাসপাতালটা। আর প্রথমে যখন আসবেন তখন এটার আপনাকে টিকিট কাটতে হবে। আপনাকে আগে বলেছি এটা কিন্তু শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে দুপুর 1টার মধ্যে আপনাকে আসতে হবে। তাহলে আপনি এখানে মোটামুটি একটা আউটডোর টিকিট কেটে আপনি ডাক্তার দেখাতে পারবেন। প্রথমে আপনাকে করতে হবে 10 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। 10 টাকা দিয়ে যখন টিকিট কাটবেন, ডাক্তার আপনার পেশেন্টকে পরীক্ষা করলো বা ভর্তি করার প্রয়োজন আছে কিনা। যদি ভর্তি করার প্রয়োজন থাকে তাহলে ডাক্তার আপনার পেশেন্টকে ভর্তি করে নেবে। আর জরুরি বিভাগ খোলা থাকে 24 ঘন্টা। জরুরি বিভাগ খোলা থাকে 24 ঘন্টা। আজকে শুক্রবার, আমি কিন্তু জরুরি বিভাগ খোলা পাই নাই। যাই হোক, এটা হয়তো আমার অপারগতা, অথবা এমনও হতে পারে আমি হয়তো জরুরি বিভাগ খুঁজেই পাচ্ছি না, তাও হতে পারে। কিন্তু আমি আজকে শুক্রবারে জরুরি বিভাগ খুঁজে পাই নাই। 10 টাকা দিয়ে টিকিট কাটার পরে ডাক্তার আপনার পেশেন্টকে পরীক্ষা করে যদি মনে করে ভর্তি করবে তাহলে ভর্তি করবেন। ভর্তি করার সময় আপনাকে আরও 15 টাকা দিতে হবে। এই 15 টাকা দিলে আপনার পেশেন্ট এখানে ভর্তি করতে পারলেন।
তারপরে একটা বেড পেল বা থাকার জায়গা পেল, সব কিছুই পেল, এখানে চিকিৎসাও পাবে। আর দুপুরে খাওয়া, রাত্রে খাওয়া, মোটামুটি খাওয়া চলে যাবে। তবে একটা জিনিস বলে রাখি যে প্রত্যেক রোগীর সঙ্গে একজন অ্যাটেন্ডার দরকার, মানে একজন সঙ্গে তার থাকতে হবে। আর একজন যদি সঙ্গে না থাকে তাহলে এখানে ভর্তি নেবে না। ভাই, এটা তো মানসিক হাসপাতাল, এখানে তো একজন অ্যাটেন্ডার লাগে, কিন্তু সেই অ্যাটেন্ডারে খাওয়া দাওয়া এটা কিন্তু বহন করতে হবে অ্যাটেন্ডারকে নিজেকেই। তাহলে এতক্ষণ আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশে যে মানসিক হাসপাতাল যেগুলো আছে সেগুলো এইরকমই হয়তো। আমি তো এটাই দেখছি, বাংলাদেশের মানসিক হাসপাতাল যেটা, সেটা ঢাকাতে, এটা বাংলাদেশের ঢাকার শ্যামলীর সামনেই। চলে আসবেন যদি প্রয়োজন পড়ে। আর যদি এই ভিডিওটাতে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে কমেন্টস করে এবং শেয়ার করে আপনার বন্ধুদের সবাইকে জানিয়ে দিন। যদি কারো প্রয়োজন হয় তাহলে এই ধরনের হাসপাতালে এসে চিকিৎসা নিতে পারবে একদম সরকারি মূল্যে, পরিষ্কার বলতে গেলে অনেকটা বিনামূল্যেই। তবে এখানে যে পরীক্ষা নিরীক্ষাগুলো, এগুলো কিন্তু আপনাকে পয়সা দিয়ে বাইরে করতে হবে। অন পেমেন্ট আপনি থাকতে পারবেন 15 টাকার মধ্যে থাকা খাওয়া সব, অ্যাটেন্ডার বাইরে খেতে হবে, আর ওষুধও মোটামুটি এখান থেকে দেবে। আর যদি অনেক কস্টলি বা দামি ওষুধ কোথাও হয় তাহলে আপনাকে বাইরে কিনে আনতে হবে, অ্যাটেন্ডারকে বাইরে খেতে হবে। সব মিলিয়ে আমার কাছে এই সরকারি মানসিক হাসপাতাল ভালোই লেগেছে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন যাতে সবাই উপকৃত হতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি, সামনে আর এক হাসপাতালে আপনার সঙ্গে আবার দেখা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীতে দেখা হবে আরেকটা হাসপাতালে।